না খাও এ বালা দোহানের জিনিস খেলে না পেট খারাপ করে তোমার এই ব্যাটটা পুরান না গত বছরের আরে ঠান্ডা লাগতেছে খেলে তাড়াতাড়িয়া ব্যাট লই সস্তা হ হ এই যে ব্যাট পরে ফাইনাল হয়ে গেছে গা আমি কিন্তু তোমার আদর করি আমি তোমার জীবনে মারছি না হ্যাঁ তোমার ব্যাটেরে বালাই দি আর ব্যাট আর ব্যাট দিয়া লাইন হাই বেশারিস তা গেন্ডা ব্যাট কি খায় আছি আমি তো আমি তোমার তা আদরই করি তোমার নামও সুন্দর মেয়ে দিয়াছান কত সুন্দর নাম তোমার তুমি কি পেরে বুয়ে তুই এবারে যা তোর লেখালা পরে না যা আই তুই বাসা ও বন গতে আমি যে ডাউন মারি তুই আরি বাস না দেখ যাই মারার তা সর বললাম আচ্ছা ভালো আর মারিস ভালো মারিস না তোর যে কইলাম ভালো মারিস না তুই তো খালি মারছস এবারে ভালো আর মারুন এই যে বের খাবিবি এই যে দেখ আমি মারতাছি আই অহন মার এই যে ইন দা আইবো আচ্ছা তোরা আই মারই

আউঠা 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 আরে উঠ আরে বল মার দে আরে আউ গেছিস আউ রাইতাছস আর পাগলা বিনিসটা আরে আউঠা দেখ বল আউড় বল বিটাছ সব সর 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 তাই না গো সর মার বাহ তুই তো বেড়া খেলো রে গেছিস গা তোর খেলা চুর দেখে আমি ভাসিনা ইল্লি يلا মারতি রে বাইরে গেছিস তো কে দাস না চল যা তোর আউ লাগদিনা যা আউ দে কমৰ কোমৰ আওলি আৰু তুমাইছ